আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা আজকে যে টপিকটা নিয়ে পড়াশোনা করবো ভাই, সেটা হচ্ছে ভর ও শক্তির নিত্যতা সূত্র। এটা আসলে কোন টপিক? এটা হলো আমাদের রসায়নের প্রথম পত্রের চতুর্থ চ্যাপ্টার যেটা, অর্থাৎ রাসায়নিক পরিবর্তন, সেটারই লাস্ট টপিক, চার নাম্বার টপিক। এই টপিকের আর একটা নাম আছে হচ্ছে মুক্ত শক্তির পরিবর্তন। ওকে, তো <clears throat> টপিকটা বেশ ছোট্ট, শর্ট সিলেবাসের আন্ডারে ছিল না, এখন ফুল সিলেবাসের আন্ডারে এটা অবশ্যই আছে ভাইয়া। তো যাই হোক, আসো আর কথাবার্তা না বাড়িয়ে আমরা শুরু করি। এই টপিক সম্পর্কে পড়তে হলে তোমাদের বেসিক কিছু জিনিসপত্র প্রথমেই ভালো মতন শেখা লাগবে। সেটা হইল, যখন কোনো একটা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়, আমরা দেখছি বিক্রিয়া তাপের শক্তির পরিবর্তনের উপর নির্ভর করে দুই ধরনের হয়, তাই না? কি কি? একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, একটা হলো তাপ হারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়াতে যে ঘাসটা হয়, এটা আসলে আমরা কোথায় দেখছি বলতো? ওই যে তোমার মনে আছে কিনা, সক্রিয়ণ শক্তির টপিকের একটা আলোচনা ছিল কিন্তু, হ্যাঁ, ওই টপিকের মধ্যে আমরা ডেল এইচ এর ভ্যালু গ্রাফ আকারে ড্র করে দেখাইছিলাম যে তাপ মানে তাপ উৎপাদী বিক্রিয়াতে কিভাবে আমার ডেল এইচ এর ভ্যালুটা উৎপাদের বেশি নাকি বিক্রিয়কের বেশি কার হচ্ছে, ঠিক কীভাবে তাপ হারী বিক্রিয়াতে কার হচ্ছে না হচ্ছে, সেই সব কিছু। তো যেটা কথা বললাম সেটা হচ্ছে, এটা রাসায়নিক বিক্রিয়া যখন সংঘটিত হয় তখন লেফট হ্যান্ড সাইড বা যেটা আমার বিক্রিয়ক কম্পাউন্ড এবং উৎপাদ কম্পাউন্ড, এই কম্পাউন্ডের এলিমেন্টগুলো ফিক্স থাকে, এলিমেন্ট বা পরমাণুগুলা কিন্তু ফিক্স থাকে। চেঞ্জ হয় কিসে আসলে? কম্পাউন্ডের মধ্যে, তাই না? বা যৌগের মধ্যে। ধরো এখানে কার্বন ছিল, অক্সিজেন ছিল, বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে। হুট করে কিন্তু বিক্রিয়া কোথাও ওপাশে যেয়ে তুমি সোডিয়াম পেয়ে যাবা না, পেয়ে যাবা কি? অবশ্যই না। তার মানে কম্পাউন্ড চেঞ্জ হইতে পারে। লাইক এই যে কপার, কপারের সাথে অক্সিজেন বিক্রিয়া করে কপার অক্সাইড তৈরি হয়েছে, এখানে কি জিঙ্ক চলে আসছে কোথাও থেকে? অবশ্যই না, আসবেও না। তো এটাই হচ্ছে আমার মেইন রাসায়নিক বিক্রিয়া। তো এখানে যে তৈরিটা হলো, এই তৈরি হইতে অবশ্যই একটা বিক্রিয়ার শক্তির, তাপ শক্তির একটা পরিবর্তন আছে, এনথ্যালপির একটা পরিবর্তন আছে। এই পরিবর্তন সম্পর্কিতটা অবশ্যই উৎপাদ এবং বিক্রিয়কেরটা সেম হবে ভাইয়া। উৎপাদ এবং বিক্রিয়কেরটা সেম হবে। এটা কোন সূত্র থেকে আসে? শক্তির নিত্যতা সূত্র থেকে। কারণ আমরা তো জানি যে শক্তি আসলে আমার সৃষ্টি করাও সম্ভব না, উৎপাদন করা সম্ভব না, সৃষ্টি করা সম্ভব না, ধ্বংস করাও সম্ভব না। সেটা আসলে রূপান্তর করা সম্ভব, এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তর করা সম্ভব। সেজন্যই বলা হচ্ছে একটা রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে, বিশেষ করে এই টাইপের যেখানে আমরা দেখতেছি এগুলা, সেটার ক্ষেত্রে যে আমাদের মুক্ত শক্তির পরিবর্তন, অর্থাৎ বিক্রিয়কের শক্তির যে পরিবর্তন এবং উৎপাদের শক্তির যে পরিবর্তন, সেটা অবশ্যই আমার সমান হইতে হবে। ওকে, তো যাই হোক, আসো আমরা বেসিক কথাবার্তা শেষ করে এখন আমাদের মেইন টপিকটার মধ্যে ঢুকি। প্রথম যে টপিকটা সেটাই হচ্ছে, ধরো এই টোটাল চ্যাপ্টারের মধ্যে দুইটা সূত্র সম্পর্কিত ভালো মতো আলোচনা করা হয়, সেই দুইটা সূত্রের প্রয়োগ, সেই দুইটা সূত্র কিভাবে হলো, সেটা কি কাজে লাগে, সেই সম্পর্কিত সকল আলোচনা করা হয়। প্রথমটা হচ্ছে আমার ল্যাভেসিও এবং ল্যাপ্লাসের সূত্র। ল্যাভেসিও এবং ল্যাপ্লাসের সূত্র একটা, দ্বিতীয়টা হলো আমার হেসের সূত্র, হেস, বিজ্ঞানী হেস। তো যাই হোক, ফার্স্ট পার্টটা হচ্ছে ল্যাভেসিও এবং ল্যাপ্লাসের সূত্র, যেটা সতেরোশো আশি খ্রিস্টাব্দে প্রকাশিত সূত্রটা। এই সূত্রটাতে বর্ণনা করা হয় এরকম যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া সংগঠিত যখন হয়, তখন বিক্রিয়াটা যদি সম্মুখমুখীভাবে সংগঠিত হয়ে আমার তাপের যে পরিবর্তনটা হয়, পশ্চাৎমুখীভাবে সংগঠিত হলেও তাপের সেই একই পরিবর্তন হবে, শুধু তার চিহ্নটা হবে হচ্ছে উল্টো, বীজগাণিতিক চিহ্নটা হবে হচ্ছে এক্স্যাক্ট উল্টো। ধরো এই কথাটা যদি বোঝা যায় বা না বোঝা যায় তাহলে আমরা সুন্দর মতন এটা বোঝার জন্য একটা জিনিস করতে পারি। সেটা হলো আমরা একটা এরকম রাসায়নিক বিক্রিয়া দেখছি না ভাই, অ্যামোনিয়া অ্যামোনিয়া তৈরি অ্যামোনিয়া তৈরির বিক্রিয়াটা N two plus three H two, এই যে আমার অ্যামোনিয়া যে ফর্ম হচ্ছে, হ্যাঁ অ্যামোনিয়া, এই অ্যামোনিয়া বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচ এর পরিবর্তনটুকু কত হয় বলতো? Minus ninety two point three এরকম কিলোজুল পার মোল এমন হয় ভাই। তো এই বিক্রিয়াটার ক্ষেত্রে এর বিক্রিয়াটাকে আমরা কি বলতেছি? এটা হচ্ছে আমার এক্সোথার্মিক বা তাপ উৎপাদী এমন বলতে পারি, তাই না? ওকে, যদি চেঞ্জ করে ফেলি এই বিক্রিয়াটা, ধরো পশ্চাৎমুখীভাবে সংগঠন করতেছি এই বিক্রিয়াটা, অ্যামোনিয়া থেকে কি তৈরি হবে তাহলে? নাইট্রোজেন প্লাস নাইট্রোজেন এবং হাইড্রোজেন। এবং এই সকল ক্ষেত্রে বিশেষ করে অন্তত এখন যখন তুমি এই বিক্রিয়াগুলো লিখবা তখন ট্রাই করবা যেন বিক্রিয়ার আমার সমতাটা ঠিক থাকে, মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডে সমতা যেন বজায় থাকে। ওকে, তাহলে এক্ষেত্রে ডেল এইচ এর পরিবর্তনটা কত লেখা যায় জানো? এর ক্ষেত্রে লেখা যায় হচ্ছে plus ninety two point three kilojoule per mole. এই কথাটাই এই কথাটাই বলে গেছিলেন কারা? ল্যাভেসিও এবং ল্যাপ্লাস। তিনি বলেছেন যে একটা রাসায়নিক বিক্রিয়া যদি সম্মুখমুখীভাবে সংঘটিত হয় তাহলে আমার তাপশক্তির যে পরিবর্তনটা ঘটবে, পশ্চাৎমুখীভাবে সংঘটিত হলেও এক্স্যাক্ট সেই পরিবর্তনটাই ঘটবে, শুধু চিহ্নে বিপরীত হয়ে যাবে। জাস্ট তাপ পরিবর্তনের যে চিহ্নটা বা সাইনটা সেটা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ প্রথমটা যদি পজিটিভ হয় পরেরটা নেগেটিভ হবে, প্রথমটা যদি নেগেটিভ হয় তাহলে পরেরটা পজিটিভ হবে। এই জাস্ট এই একটা কথা, ঠিক আছে? এটা আসে হচ্ছে ল্যাভেসিও এবং ল্যাপ্লাসের সূত্র থেকে। ওকে, সো তুমি যদি এখন দেখো এই কথাটা এখানে বলা ছিল যে কোনো রাসায়নিক বিক্রিয়া যে পরিমাণ এনথালপির পরিবর্তন ঘটে, যে পরিমাণ এনথালপির পরিবর্তন ঘটে ওই বিক্রিয়াটি বিপরীত দিকভাবে সংঘটিত হলেও একই পরিমাণ এনথালপির পরিবর্তন ঘটবে, তবে চিহ্ন হবে হচ্ছে বিপরীত। এটাই হচ্ছে এখানকার মেইন কথা, ঠিক আছে? ধরে নাও এই একটা বিক্রিয়া, কপারকে আমরা অক্সিজেনের প্রেজেন্সে কম্বিউস্ট করতেছি বা দহন করতেছি, কপার অক্সাইড তৈরি হইলো, এইটাতে পরিবর্তন হয়েছে কত? Minus one seven one fifty seven kilojoule per mole. ঠিক এটা যদি বিপরীতভাবে সংঘটিত হইতো, কপারটাকে ভেঙে যদি আমার অক্সিজেন এবং কপারে নিয়ে যেতে, কপার অক্সাইডকে ভেঙে যদি আমি অক্সিজেন এবং কপারে নিয়ে আসতে চাই, তাহলে আমার আমার এই বিক্রিয়াটাতে শক্তি প্রদান করতে হবে কত? এই একশো সাতান্ন কিলো জুল এতটুকু। ওকে, সাইনটা হয়ে যাবে আমার পজিটিভ। এই কথা বলা হয়েছে আমার ল্যাভসি এবং ল্যাপ্লাসের সূত্রতে। ওকে, এখানে দেখো এই যে এক্স্যাক্ট কপার অক্সাইডকে যদি আমরা হিট দিয়ে ভেঙে কপার এবং অক্সিজেনকে আলাদা করতে চাই তাহলে আমার হয়ে যাচ্ছে সেটা কত? Just positive. বোঝা গেছে ভাইয়া এই একই কথাটা? ওকে, এখন দেখো এখানে একটা সুন্দর মতন ব্যাপারটা উপস্থাপন করা আছে যেটা, সেটা হচ্ছে বন্ধন গঠন প্রক্রিয়াটি তাপ উৎপাদী প্রক্রিয়া। বন্ধন গঠন মানে কপার অক্সাইড যে পরিবর্তন, কপার অক্সাইডটা তৈরি হয়েছিল না, কপার অক্সাইড বন্ধন গঠন হচ্ছে এই প্রক্রিয়াটা তাপ উৎপাদী, কারণ ডেল এইচ এর ভ্যালুটা নেগেটিভ। আমরা তো জানি ডেল এইচ নেগেটিভ হলে সেটা কি?
তাপ উৎপাদী বা এক্সোথার্মিক রিঅ্যাকশন। ঠিক একইভাবে তাই ডেল এইচ এর মান ঋণাত্মক হয়েছে। দ্বিতীয় বিক্রিয়ায় কপার অক্সাইডের বন্ধন বিয়োজন ঘটেছে, বিয়োজন বিয়োজন প্রক্রিয়াটি হচ্ছে তাপহারী প্রক্রিয়া, তাই ডেল এইচ এর ভ্যালুটা সেখানে ধনাত্মক হয়েছে। এই এই কথাবার্তাগুলো তো আমরা জানি, এগুলো তো খুবই বেসিক কথা, এটা আমরা শিখছিও প্রথম যখন আমরা ফার্স্ট টপিক যখন এটা কভার করি তখন। এরপরে আসো, এরপরের সূত্রটা হচ্ছে হেসের সূত্র। হুম, ল্যাভোসিয়ে এবং ল্যাপ্লাসের সূত্রটা ওখানে শেষ, এটার অ্যাপ্লিকেশন আছে ম্যাথের মধ্যে, আমরা সেটা দেখবো, নো প্রবলেম। বাট এর পরের সূত্রটা যেটা থিওরিটা আমরা কমপ্লিট করে ফেলি সেটা হচ্ছে হেসের সূত্র। হেস কি বলে গেছেন? আচ্ছা, হেসের সূত্রটাতে হেস বলে গেছেন যদি কোনো একটা রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়ার প্রোডাক্ট এবং মানে রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ক এবং উৎপাদ ফিক্স থাকে, মানে ধরে নাও এই যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় এ থেকে সি তৈরি হচ্ছে, এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার উৎপাদ এবং এইটা হচ্ছে আমার রাসায়নিক বিক্রিয়ার কি বলো, এটা হচ্ছে আমার রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়ক, এটা হচ্ছে আমার রাসায়নিক বিক্রিয়ার উৎপাদ। যদি এটা ঠিক থাকে তাহলে সেই রাসায়নিক বিক্রিয়াটা এক ধাপে সংঘটিত হোক অথবা একাধিক ধাপে সংঘটিত হোক, টোটাল এনথালপির পরিবর্তনটা ফিক্সড থাকে। অর্থাৎ ধরো এখানে আমার ডেল এইচ এর পরিবর্তনটা হচ্ছে কত, এইচ ওয়ান ধরো আমরা বললাম, ওকে। এই বিক্রিয়াটা এখন এ থেকে সিতেই পরিণত হচ্ছে, কিন্তু সেটা কয়েকটা ধাপে, ধরো এ থেকে বিতে পরিণত হচ্ছে, বি থেকে সিতে পরিণত হচ্ছে। এখানে আমার ডেল এইচ মানে পরিবর্তন যেটা হচ্ছে সেটা ধরে নিলাম আমরা, ধরো এখানে আমাদের এইচ টু পরিবর্তন হচ্ছে, এখানে আমাদের এইচ থ্রি পরিবর্তন হচ্ছে। তা আলটিমেটলি এই টোটাল রাসায়নিক বিক্রিয়াটাকে আমরা সাম আপ আকারে এরকম ভাবে লিখতে পারি না ভাইয়া, এ থেকে সিতে পরিণত হচ্ছে, এখন আমরা বলতে পারি এ থেকে বিতে পরিণত হচ্ছে, বি থেকে আবার সিতে পরিণত হচ্ছে এমন। তাহলে এইখানে যেই এনথালপির পরিবর্তন হচ্ছে সেটাকে এইচ ওয়ান বলছি, এটা হচ্ছে আমার এইচ টু, এটা হচ্ছে আমার এইচ থ্রি। তো হেস বলে গেছেন যে আমার যদি প্রোডাক্ট এবং বিক্রিয়ক এবং প্রোডাক্ট যদি ফিক্স থাকে তাহলে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া এক ধাপে সংঘটিত হোক অথবা একাধিক ধাপে সংঘটিত হোক, টোটাল বিক্রিয়ার এনথালপির পরিবর্তনটা হয় হচ্ছে সেম। তাহলে এই বিক্রিয়া অনুযায়ী আমরা এরকম বলতে পারি না এইচ ওয়ান ইকুয়ালস টু হচ্ছে আমাদের H two plus H three, এমন বলা যায় না? এই হেসের সূত্রের মেইন ফাংশন হচ্ছে এইটাই। এটার অ্যাপ্লিকেশন আছে বহুমুখী, হেসের সূত্রটার অ্যাপ্লিকেশন বহুমুখী, ল্যাভোসিয়ে ল্যাপ্লাসের থেকে হেসের সূত্র প্রয়োগটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো যাই হোক, কনসেপ্টটা বোঝা গেছে হেসের সূত্রের। সেটা হলো দেখো এখানে বলছে যদি কোনো রাসায়নিক বিক্রিয়া প্রারম্ভিক এবং শেষ অবস্থা স্থির বা একই থাকে, প্রারম্ভিক মানে বিক্রিয়ক এবং উৎপাদ যদি ফিক্স থাকে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া, তবে সেই বিক্রিয়া এক বা একাধিক ধাপে সংঘটিত হোক না কেন প্রতি ক্ষেত্রেই বিক্রিয়া এনথালপির পরিবর্তনের ভ্যালুটা সেম হবে। দেখো প্রারম্ভিক অবস্থা থেকে যদি ফিক্সড সি তৈরি হয় তাহলে সেটা বি থেকে হয়ে সিতে পরিণত হোক অথবা এ থেকে ডিরেক্ট সিতে পরিণত হোক, বি থেকে সিতে পরিণত হয়েও যে পরিমাণ এনথালপির পরিবর্তন হবে এই দুইটা এই দুইটা এখানকার ডিরেক্ট পরিবর্তন হলেও একই পরিমাণ হইতো, এই দুইটার যোগফল আর এই ভ্যালুটা সেম হবে, এটাই এখানে করছে।
বুঝছো? এটা হচ্ছে তোমাদের সেই হেসের সূত্র, ঠিক আছে ভাইয়া? ওকে, এখন তুমি হেসের সূত্রের প্রয়োগটা দেখতে পাবা। হেসের সূত্রের প্রয়োগটা হচ্ছে বহুমুখী। তো তার আগে ধরো এই যে একটা উদাহরণ দেখো, কার্বন ডাইঅক্সাইড নিম্নোক্ত দুই ধাপে প্রস্তুত করা যেতে পারে। প্রথমে ধরে নাও, এটা উদাহরণটা দিয়ে ভালো মতন বুঝতে পারবা। ফার্স্ট অফ অল আমি কার্বনের সাথে যদি অক্সিজেনকে কম্বিউস্ট করি, ডিরেক্ট কার্বন ডাইঅক্সাইড তৈরি করে ফেলতে পারি। এখানে আমার বিক্রিয়ার পরিবর্তন কতটুকু হয়? বিক্রিয়া এনথালপির পরিবর্তন হয় মাইনাস তিনশো তিরানব্বই পয়েন্ট পাঁচ কিলোজুল। ওকে, এখন আমি এই ধাপটাকে দুই ধাপে ভেঙেও করতে পারি। কিভাবে? কার্বনের সাথে প্রথমে আধা মোল অক্সিজেন বিক্রিয়া করায় কার্বন মনোক্সাইড তৈরি করলাম, কার্বন মনোক্সাইডের সাথে আবার আধা মোল বিক্রিয়া করিয়ে আমি কার্বন ডাইঅক্সাইড তৈরি করলাম। এই তো কার্বন মনোক্সাইডের প্রথম ধাপটার ক্ষেত্রে আমার বিক্রিয়ার এনথালপির পরিবর্তন ছিল একশো দশ পয়েন্ট পাঁচ কিলোজুল। টোটাল শক্তির পরিবর্তন কিন্তু কার্বন কার্বন থেকে কার্বন ডাইঅক্সাইডই কিন্তু তৈরি হচ্ছে, তাই না? কার্বন থেকে কার্বন সরি কার্বন থেকে কার্বন ডাইঅক্সাইডই কিন্তু পরিবর্তন হচ্ছে। তার মানে এখানকার এই দুইটা প্রসেসেরও যোগফল অবশ্যই আমার এটা সমান হইতেই হবে। তাহলে পরের প্রসেসটা কত? দুইশো তিরাশি কিলোজুল। এই দুইটাকে যোগ করলে দেখো আমরা তিনশো তিরানব্বই পয়েন্ট পাঁচ কিলোজুল পেয়ে যাই, যেটাই আমার প্রথমে এটা বলা হয়েছিল। ওকে, তো এটা তুমি অ্যাপ্লাই করতে পারো কিভাবে? অ্যাপ্লাই করতে পারো এভাবে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হওয়ার প্রসেসটা একটু স্লো প্রসেস, বুঝছো? এটা সবসময় সংঘটিত হয় না, অনলি যখন আমার অক্সিজেনের অভাব থাকবে তখনই সংঘটিত হয়। তাহলে সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডের গঠন এনথালপি যদি আমি বের করতে জানি চাই, ধরে নাও কার্বন মনোক্সাইড থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হওয়ার এই বিক্রিয়া এনথালপি তোমার কাছে দেওয়া আছে দুইশো তিরাশি পয়েন্ট পাঁচ কিলোজুল, ধরে নাও এটা দেওয়া আছে, ঠিক আছে? যদি ওইটা দেওয়া থাকে, এটা যদি দেওয়া থাকে দুইশো তিরাশি পয়েন্ট পাঁচ কিলোজুল, এবং তুমি যদি ডিরেক্ট প্রসেসটা জানো যে কার্বন থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি করার প্রসেসটাতে এত কিলোজুলের পরিবর্তন ঘটে, এইটা তুমি জানো, এইটা জানো, তাহলে কার্বন মনোক্সাইডের যেটা গঠন এনথালপির ভ্যালু এটা যদি বের করতে বলে সেটা পারা যাবে না ভাই এই হেসের সূত্রটা প্রয়োগ করে। এটাই হচ্ছে এটার মেইন অ্যাপ্লিকেশন, বুঝা গেছে? এই যে এখানে যাই হোক আসো, এখানে তোমাকে অ্যাপ্লিকেশনগুলো ভালো করে বলে বলেও দেওয়া আছে। ফার্স্ট অ্যাপ্লিকেশনটা দেখো কি বলছে, তাপ রাসায়নিক সমীকরণের ক্ষেত্রে যোগ বিয়োগ গুণ প্রভৃতি রাসায়নিক বিক্রিয়ায় প্রক্রিয়া সমূহে আমরা প্রয়োগ করতে পারি, এটা একটা অ্যাপ্লিকেশন। সেকেন্ড অ্যাপ্লিকেশন হচ্ছে ধীরগতি বা অসম্পূর্ণতার জন্য যে সকল রাসায়নিক বিক্রিয়ার এনথালপি পরীক্ষার মাধ্যমে বের করাটা কঠিন হয়, ধীরগতি এমন আছে না অনেক বিক্রিয়া যেটা অনেক ধীরগতির, তো ওই সকল বিক্রিয়ার ক্ষেত্রে আমরা ধরো ফাইনাল প্রোডাক্ট এবং মেইন প্রোডাক্টটা এটার ভ্যালু জানি, মে মানে ইন্টারমিডিয়েট প্রোডাক্ট থেকে ফাইনাল প্রোডাক্টের ভ্যালু জানি, বাট মে মানে আমার প্রথম প্রোডাক্ট থেকে ইন্টারমিডিয়েট প্রোডাক্টের যে চেঞ্জটা হচ্ছে এই ভ্যালুটা জানি না। এই ভ্যালুটা যদি আমরা বের করতে চাই, বের করতে পারবো না এই হেসের সূত্র প্রয়োগ করার মাধ্যমে খুব সহজেই প্রয়োগ করতে পারবো। দেখো এই যে এখানে প্রথম যে পার্টটুকু তারা প্রয়োগ করছে, এইটা আমি যেটা বললাম ওইটাকে তারা এক্স ধরে নিছে, তারপরে তখন এক্স এর ভ্যালুটা অর্থাৎ এই যে আমার কার্বন মনোক্সাইডের গঠন তাপটার ভ্যালুটা নির্ণয় করছে। ওকে, তো আমরা এরকম আরেকটা অ্যাপ্লিকেশন দেখি, ধরো এই যে খুব ফেমাস একটা অ্যাপ্লিকেশন হচ্ছে এইটা সালফার। সালফারের রূপভেদ অনেকগুলো আছে ভাই, তার মধ্যে রোম্বিক সালফার থেকে অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে সালফার ডাইঅক্সাইড তৈরি হয়, বুঝছো? রোম্বিক সালফার, রোম্বিক সালফার যেটা আছে সেই রোম্বিক সালফার থেকে অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে সালফার ডাইঅক্সাইড তৈরি হলো, বিক্রিয়ার এনথালপির পরিবর্তন তোমাকে এখানে দেওয়া আছে। ঠিক একইভাবে মনোক্লিনিক সালফারের মনোক্লিনিক যেটা রূপভেদ সেটার সাথে অক্সিজেন বিক্রিয়া করলে সালফার ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, সেখানকার ভ্যালু কত দেওয়া আছে?
Minus two ninety seven point zero eight kilojoule, প্রথমটার value minus two two ninety six point seven nine kilojoule, এই দুইটা ভ্যালু দেওয়া। এখন আমি যদি এখান থেকে বিয়োগ করি, এই রাসায়নিক বিক্রিয়াতে যদি আমি ধরো বিয়োগ করি, ধরে নাও এই দুইটা বিক্রিয়াকে আমরা বিয়োগ করলাম, বিয়োগ করলে কি হবে? বিয়োগের নিয়ম অনুযায়ী এটা মাইনাস হয়ে গেল, এ পার্টটুকু মাইনাস হয়ে গেল, এ পার্টটুকু মাইনাস হয়ে গেল, সালফার সালফার কেটে যায়, এটা এটা কেটে যায়, এটা এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না এই এটা ভাইয়া? তো এখানে আমরা বলতে পারি কি সালফার রোম্বিক মাইনাস সালফার কি ভাইয়া মনোক্লিনিক, তাই না? মনোক্লিনিক দিয়ে তুমি কি বলতে পারো? জিরো, এমন বলতে পারো, কারণ সালফার সালফার তো কেটে গেছে এখানে। আচ্ছা, তাহলে এখানে তুমি এখন জিরো, তারপরে ডেল এইচ এর ভ্যালুটা এখন কত বলতে পারো? ডেল এইচ এর পরিবর্তনটা, এটা তো মাইনাস আছে অলরেডি এবং এই ভ্যালুটা প্লাস হয়ে গেছে না, তার মানে ডেল এইচ এর ভ্যালুটা হচ্ছে point two nine kilojoule per mole, মানে যে ভ্যালুটা আসে এখানে তাদেরকে যোগ বিয়োগ করে পয়েন্ট টু নাইন। তুমি এখান থেকে এই বিক্রিয়াটা কি লিখতে পারো বলো তো? এই রোম্বিকটাকে, মনোক্লিনিকটাকে যদি ডান ডান সাইডে পার করে দাও তাহলে এমন লিখতে পারো না ভাইয়া, সালফার রোম্বিক দিয়ে আমি এই চিহ্নটা দিলাম হচ্ছে এখানে, দিয়ে এবারে মাইনাসটা পাশে আসলে কি হয়ে যাবে? সালফার মনোক্লিনিক প্লাস হয়ে যাবে না? প্লাস হবে কি না? প্লাস হয়ে যাবে। যদি প্লাস হয়ে যায় মনোক্লিনিক, তাহলে তুমি আসলে এই হেসের সূত্রটা প্রয়োগ করার মাধ্যমে কি পেয়ে গেলা এখান থেকে? দেখো এখান থেকে আমরা খুব সুন্দর মতো সালফারের দুইটা রূপভেদের মধ্যে যদি ইন্টারচেঞ্জ হয় তারা, সালফার রোম্বিক থেকে সালফার মনোক্লিনিক হইতে কি পরিমাণ সময় লাগে বা কি পরিমাণ তাপশক্তির পরিবর্তন হয় সেটা পেয়ে গেলাম। এই তাপশক্তির পরিবর্তনটা কত হবে? ডেল এইচ এর ভ্যালুটা হচ্ছে এখানে যেটা পাইছো point zero two nine kilojoule, বুঝতে পারা গেছে ভাই? কিলোজুল পার মোল। এই এই বিষয়টা তুমি সহজে এটার মাধ্যমে নির্ণয় করে ফেলতে পারো হেসের সূত্র প্রয়োগ করে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে কিন্তু যাইতো না, মানে এটা পরীক্ষালব্ধভাবে নির্ণয় করা বেশ স্লো প্রকৃতির হওয়ার জন্য অনেক সময় টাইম লেন্থ একটা বিষয়, কিন্তু খুব সহজেই আমরা কিসেরটা অ্যাপ্লাই করে হেসের সূত্র অ্যাপ্লাই করলে এটার উত্তর বের করে ফেলতে পারি। এই হেসের সূত্রের প্রয়োগটা হচ্ছে এটা, ল্যাভজিয়ে ল্যাপ্লাসের কথা তো বলছি। এখানে দেখো একটা সুন্দর মতন ম্যাথ দেওয়া আছে, এই ম্যাথটা কমপ্লিট করবো আমরা। সেটা হচ্ছে বললো মিথেনের দহন এনথালপি হচ্ছে এত কিলোজুল পার মোল, ওকে। আচ্ছা, পনেরোশো কিলো জুল শক্তি বা তাপ উৎপাদন করতে কি পরিমাণ অক্সিজেন মিথেনের দহনে প্রয়োজন হবে, কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হবে? আলটিমেটলি কোশ্চেনের উত্তর কিন্তু সেইটা, বাট মিথেনের দহনে প্রয়োজন হবে। প্রথমে তোমাকে মিথেনের কি পরিমাণ মিথেন লাগবে সেটাও তো বের করতে হবে। তো ফার্স্ট অফ অল মিথেনের দহন বিক্রিয়ার ক্ষেত্রে সিএইচ ফোর প্লাস অক্সিজেন, এই মিথেনের দহন বিক্রিয়াটা যদি কমপ্লিট করো কি তৈরি হবে বলো? কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে প্লাস পানি তৈরি হবে। এটা কি সমতা হয়ে আছে ভাইয়া?
প্রবাবলি না, সমতা করার জন্য এখানে তুমি দুই দিবা, তাহলে এখানে তোমার দুই দেওয়া লাগবে, সমতা হয়ে গেছে এবার, ঠিক আছে? তাহলে এইটা মিথেনের এক মোলের জন্য অক্সিজেন কয় মোল লাগতেছে? তুমি এটা মোলে হিসাব করতে পারো, গ্রামে হিসাব করতে পারো, নো প্রবলেম, ইচ্ছা তোমার। মোলের জন্য এটার লাগতেছে হচ্ছে ভাই দুই মোল, এক মোল মিথেনের জন্য দুই মোল লাগতেছে। আমি প্রথমে আগে এটা বের করতে যাচ্ছি যে আমার পনেরোশো কিলোজুল তাপ শক্তি উৎপাদন করার জন্য কত মোল আমার মিথেন গ্যাস লাগবে, সেটা আমরা প্রথমে বের করব। ওকে, তাহলে দেখো এটার মিথেনের দহন এনথালপি কত দেওয়া আছে? আটশো নব্বই কিলোজুল পার মোল, মানে এক কিলোজুল থেকে আটশো নব্বই কি তৈরি হয়? তাপশক্তি, কিলোজুল তাপশক্তি তৈরি হবে। তাহলে এক মোল মিথেন থেকে, এক মোল মিথেন থেকে তুমি তাপশক্তি পাবা কতটুকু বলো তো? মিথেন থেকে তাপশক্তি, তাপশক্তি পাওয়া যাবে হচ্ছে কত ভাইয়া? আটশো নব্বই পয়েন্ট থ্রি কিলোজুল। ওকে, তাহলে এক, এটা ঠিক এক্সাক্ট উল্টোভাবেও তুমি লিখতে পারো যে আটশো নব্বই পয়েন্ট থ্রি কিলোজুল পাওয়া যায় হচ্ছে এক মোল মিথেন থেকে, এক মোল মিথেন থেকে বা সিএইচ ফোর থেকে, একই কথা। হ্যাঁ, তাহলে এক কত থেকে পাওয়া যাবে এবং তোমার দরকার কত? পনেরোশো না, পনেরোশো কিলোজুল, পনেরোশো কিলোজুল পাওয়া যাবে কত থেকে তাহলে বলো? পনেরোশো বাই হচ্ছে আটশো নব্বই পয়েন্ট তিন, এটা এটা কাটবা, আলটিমেটলি ক্যালকুলেশনে যেটা থাকে সেখানে হচ্ছে এত মোল থেকে, এত মোল মিথেন থেকে। ধরে নাও এই উত্তরটা পাইছো হচ্ছে তুমি এক্স, এক্স মোল মিথেন থেকে। ওকে, তাহলে এখন বলো এক মোল মিথেনকে পোড়ানোর জন্য তোমার দুই মোল অক্সিজেন, বা তুমি বলতে পারো দুই মোল অক্সিজেন সমান কত গ্রাম অক্সিজেন বলো তো? চৌষট্টি গ্রাম অক্সিজেন না, চৌষট্টি গ্রাম অক্সিজেন লাগে এক মোলকে পোড়াতে, লাগে হচ্ছে চৌষট্টি গ্রাম অক্সিজেন। তাহলে এক্স মোলকে পোড়াতে কত গ্রাম লাগবে? এক্স মোলকে পোড়াতে চৌষট্টি ইন্টু এক্স গ্রাম অক্সিজেন। এটাই হচ্ছে তোমার সেই অ্যান্সার, আমাদের যেটা প্রয়োজনীয় অ্যান্সার। কনসেপ্টটা কি বোঝা গেছে? এটা ইজি জিনিস, জাস্ট এখানে বলে রাখা আছে মিথেনের দহন এনথালপি। দহন এনথালপি মানে হচ্ছে তাকে তুমি দহন করলে যে পরিমাণ শক্তির পরিবর্তন হবে বা শক্তি উৎপাদন হবে, এবং যেহেতু এটা মাইনাস দিয়ে রাখছে, ডেল এইচ এর ভ্যালুটাই যেহেতু মাইনাস, তার মানে বুঝতেই পারছো শক্তি কি হবে, উৎপাদন হবে। এবং আমরা এটা জানিও আসলে কম্বিউশন বিক্রিয়া বা দহন বিক্রিয়াতে শক্তির কি হয়, শক্তি উৎপন্ন হয়, তাই না? তো শক্তি উৎপন্ন হলে সেই শক্তি উৎপন্ন শক্তির পরিমাণটা এখানে বলে রাখছে কত, সেটা পনেরোশো কিলোজুল। এই পনেরোশো কিলোজুল তাপ শক্তি উৎপাদন করতে কি পরিমাণ অক্সিজেন মিথেনের দহনের প্রয়োজন হবে, এটাই তোমার এখানে চাইছে আসলে। তো কি পরিমাণ প্রয়োজন হবে এখানে যেটা দেখতেছো মিথেনের, আমরা প্রথমে এখানে প্রথমে মিথেনের দহন বিক্রিয়াটা লিখছি, সমতা করছি, এটা কার্বন ডাইঅক্সাইডের পানি তৈরি হচ্ছে সেটা। এখন এক মোলের জন্য বা ধরো এক মোল মানে কত গ্রাম, ইচ্ছা প্রয়োজন নাই গ্রামে হিসাব করার, মোলে হিসাব করলে এনাফ। এক মোলের জন্য দুই দুই মোল অক্সিজেন দরকার, এক মোল মিথেনের জন্য দুই মোল অক্সিজেন প্রয়োজন হচ্ছে। তারপরে আমরা এটা খুঁজে বের করবো যে আমার এত জুল তাপ উৎপাদন করতে কত মোল মিথেন প্রয়োজন হয়। তো এটা তো কিলোজুল পার মোল দেওয়া আছে, তাই না ভাই? তার মানে এক মোলে আমরা কত জুল পাবো শক্তি? আটশো নব্বই। এক মোলের বিপরীতে আমরা তাপ শক্তি পাবো হচ্ছে আটশো নব্বই, অথবা এটা বিপরীতভাবে এরকমভাবে বলতে পারি যে আটশো নব্বই পয়েন্ট তিন কিলোজুল শক্তি পাবো কত মোলের বিপরীতে? এক মোলের বিপরীতে, বা এক মোল মিথেনের মানে এক মোল মিথেন থেকে। তাহলে এক কিলোজুল তাপ শক্তি পাবো কত থেকে? আর আমাদের যেটা দরকারি সেটা হচ্ছে এই যে পনেরোশো কিলোজুল, এটা বলছে না পনেরোশো কিলোজুল তৈরি করতে, তাহলে পনেরোশো কিলোজুলের জন্য কতটুকু পাবো সেটাকে আমরা ধরে নিলাম এই যে ক্যালকুলেশন পনেরোশো বাই হচ্ছে আটশো নব্বই পয়েন্ট তিন, এটার ভ্যালু যদি এক্স হয়, হুম, এটা তুমি ক্যালকুলেটরে বসাবা, পাবা এক্স মোল। তাহলে তুমি বলো এক মোলকে পোড়াতে আমার দরকার হয় দুই মোল অক্সিজেন বা চৌষট্টি গ্রাম অক্সিজেন, তাই না? কত গ্রাম? চৌষট্টি গ্রাম অক্সিজেন। এক মোলকে পোড়াতে চৌষট্টি গ্রাম লাগে, এক্স মোলকে পোড়াতে কত লাগবে? চৌষট্টি ইন্টু এক্স, এই যে এত গ্রাম অক্সিজেন, সেটাই হচ্ছে তোমার প্রয়োজনীয় উত্তর। এখানে বলে দিছে যে কত কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হবে। কথা ক্লিয়ার ভাইয়া? জাস্ট এই তো এইটুকুই। যাই হোক, তো আমাদের <clears throat> এর পরের বিক্রিয়াটা দেখো। পরের বিক্রিয়াতে প্রশ্নের এটা দেওয়া আছে অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিডের সাথে অক্সিজেন বিক্রিয়া করে এ এবং বি তৈরি করতেছে। এটাও একটা দহন বিক্রিয়া। এই এ এর ভ্যালুটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড অবভিয়াসলি ভাইয়া, সরি এর বিক্রিয়াটা হচ্ছে পানি, পানি দিছে, আচ্ছা নো প্রবলেম। এ হচ্ছে পানি, বি হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড। এই যে দেখো এখানে যেহেতু দেওয়া আছে কার্বনের সাথে অক্সিজেন বিক্রিয়া করে বি তৈরি করতেছে, তার মানে বি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। ওকে, এটা হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড, নো প্রবলেম, সবই দুই মোল করে দেওয়া আছে, তো তুমি চাইলে চেঞ্জ করতেও পারো, ব্যাপার না। তাহলে এই কোশ্চেন থেকে তোমাকে চাইছে আসলে উদ্দীপকের আলোকে অ্যাসিটিক অ্যাসিডের গঠন তাপ নির্ণয় করো, এমন। তো এই কোশ্চেনের আলোকে তুমি যদি গঠন তাপ নির্ণয় করো তাহলে সেই ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা লেখা লাগবে বা এই বিক্রিয়া থেকে তুমি যে জিনিসটা লিখতে পারো সেটা অনেকটা এই রকম। আমি এটা লিখে দেখাই, সেটা তুমি লিখতে পারো গঠন ডেল এইচ এর ভ্যালুটা আসলে এদের গঠন তাপ এবং এদের গঠন তাপের বিয়োগ ফলের সমান হয়। ডেল এইচ এর ভ্যালুটা, এই যে ডেল এইচ এর ভ্যালু আছে না ভাই, এই ভ্যালুটা হয় হচ্ছে এদের গঠন তাপ মাইনাস যদি তুমি এদের গঠন তাপ করো তাহলে তুমি পাবা হচ্ছে ডেল এইচ এর ভ্যালুটা, ঠিক আছে? তাহলে তুমি লিখতে পারো যে sorry two of del এই ডেল এইচ অফ কি ভাইয়া বলো তো এ, দুই কেন দিলাম? কারণ তার দুই মোল আছে, that's why. Plus তুমি কত লিখতে পারো বলো তো, এখানে আছে কত two of del H of B, B এর গঠন তাপ। ওকে, এই দুইটা যোগফল থেকে তুমি উৎপাদে মানে বিক্রিয়কেরটা যোগফলটাকে কি করবা, বিয়োগ করবা। বিয়োগ যদি করো তাহলে কত হয়, আর একটা single del H of C H three C double O H, ঠিক আছে? আচ্ছা এটা মিশাই, ওকে সরি, আবার এখানে আমার কি আছে, অক্সিজেনও আছে ভাইয়া, তাই না? Plus two of del H of oxygen equals to হচ্ছে আমার টোটাল ডেল এইচ, মানে যে ভ্যালুটা কত, মাইনাস আটশো সতেরো কিলোজুল পার মোল। তো মাইনাস আটশো সতেরো আমরা লিখে রাখলাম, কিলোজুল আমরা সেটা তো বুঝতেই পারতেছি, সেটা হচ্ছে কিলোজুল।
ঠিক আছে? এমন দেখো এখন এই যে পরের যে বিক্রিয়া দুইটা দেওয়া, এই বিক্রিয়া থেকে তুমি আসলে এ আর বি এর গঠন তাপ পেয়ে যাচ্ছ। হ্যাঁ, পরের প্রথম বিক্রিয়াটা দেখো পানির গঠন তাপ দেওয়া আছে কত, মাইনাস দুইশো পঁচাশি পয়েন্ট আট পাঁচ। তাহলে পানিরটা মানে হচ্ছে দুই গুণিত মাইনাস কত ভাইয়া, দুইশো পঁচাশি পয়েন্ট আট পাঁচ এমন লিখলা, ঠিক আছে? প্লাস এখানে কত আছে, এখানেও দুই গুণিত এই কার্বন ডাইঅক্সাইডের গঠন তাপটা কত ভাইয়া, এই যে দেওয়া আছে তোমার মাইনাস তিনশো তিরানব্বই পয়েন্ট পাঁচ, এটা এই যে এখানে দুই গুণিত দুই গুণিত এখানে দেওয়া আছে। ওকে, এখন দেওয়া আছে মাইনাস এই ভ্যালুটা তো ঠিক আছে, বাট এই যে টোটাল ভ্যালুটা আসলে জিরো হয়ে যায়, কেন হয় সেটা আমি বলতেছি। Del H of C H three C double O H, okay, আচ্ছা ওকে, প্লাস হচ্ছে জিরো ইকুয়ালস টু মাইনাস আটশো সতেরো। আচ্ছা, এই যে অক্সিজেনেরটা জিরো কেন ধরলাম, অক্সিজেনেরটা জিরো কেন ধরলাম, কারণ হচ্ছে যে সকল অণু মানে একক অণু যেখানে ইউজড হবে, একক অণু বলতে যারা বিক্রিয়া সংগঠনের ক্ষেত্রে মানে যাদের গঠন গঠনের ক্ষেত্রে ধরে নাও পানি, এটা কি একটা একক অণু? অবশ্যই না। এখানে কয়টা পরমাণু আছে? অক্সিজেন আছে, হাইড্রোজেন আছে। ক্লোরিন টু, এটা একটা একক অণু না? ইয়েস, এটা একটা একক অণু, ক্লোরিন টু। অক্সিজেন টু, এটা একটা একক অণু না ভাইয়া? এটা একটা একক অণু। তো একক অণু যদি অবস্থান করে কোথাও তাহলে সেটার গঠন তাপ হবে কিন্তু জিরো, ঠিক আছে ভাইয়া? ওটার গঠন তাপ হবে হচ্ছে জিরো, এটা মাথায় রাখতে হবে। ওটার গঠন তাপ যদি জিরো হয়ে যায় তাহলে দেখো আমরা সেই ভ্যালুটা জিরো বসাই দিছি, ওই ভ্যালুটা জিরো বসাই দিছি, তাহলে এখানে একমাত্র আমার আননোন ভ্যালু কোনটা, এটা না? একমাত্র আননোন ভ্যালুটা হচ্ছে এইটার গঠন তাপটা, del H of C H three C double H. তাহলে এখন যদি তুমি এখানে টোটাল ক্যালকুলেশনটা করো, ও পাশে তো জানো মাইনাস আটশো সতেরো জুল কিলো জুল দেওয়া আছে, তাহলে এই পাশে এই পার্টটুকু এই পাশে এই পার্টটুকু ক্যালকুলেশন করার পরে del H of C H three C double H এর ভ্যালু চলে আসবে না উত্তর? অবভিয়াসলি উত্তর চলে আসবে। তো এই ক্যালকুলেশনটা তুমি কমপ্লিট করবা, তাহলে তুমি পেয়ে যাবা হচ্ছে del H of C H three C double H বা অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিডের গঠন তাপ কিভাবে অ্যাসিটিক অ্যাসিড তৈরি হচ্ছে বা কত তাপের পরিবর্তনের মাধ্যমে আসলে অ্যাসিটিক অ্যাসিডটা তৈরি হচ্ছে সেটা এখান থেকে খুব সহজেই বের হয়ে চলে আসে। এই এই ছিল এখানকার কথা। তো প্রথমে এই পার্টটুকু নিয়ে ঝামেলা মনে হতে পারে যে ভাইয়া আসলে আমার এখানে একটা একক অণু অবস্থিত অবস্থান করতেছে, সেটা আমরা কিভাবে বুঝবো? একক অণু অবস্থানের ব্যাপারটা তো বললামই, কিভাবে বুঝবা একক অণু অবস্থান করতেছে কিনা? ওই যে আমার যেই অণুর মধ্যে ওই অণু যেই অণুর মধ্যে ওই পরমাণু ছাড়া আর কোনোটা নাই, তাহলে সেটাই হচ্ছে আমার একটা একক অণু। ওই একক অণুর গঠনতাপটা হয় হচ্ছে জিরো, এটা মাথায় রাখা লাগবে। তাহলে তুমি তোমার এই টোটাল ক্যালকুলেশনটা করে ফেলতে পারবা। এবং পরের বিক্রিয়াগুলোর সিগনিফিকেন্স আছে কিনা? অবশ্যই আছে ভাইয়া। পরের বিক্রিয়ার জন্যই তো তুমি আসলে এ এর গঠন তাপের ভ্যালু পাইলা, বি এর গঠন তাপের ভ্যালু পাইলা, পাইলা কিনা, এই এই ফ্যাক্টগুলা। তো যাই হোক, এই এই পর্যন্ত তোমার ছিল হচ্ছে ভাইয়া ম্যাথমেটিক্যাল টোটাল পার্টটুকু। তোমাদেরকে এত মনোযোগ দিয়ে এতক্ষণ ধৈর্য সহকারে ক্লাস করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমাদের মুক্ত শক্তির পরিবর্তনের টপিকটিও আলহামদুলিল্লাহ শেষ। তো thank you, wish you luck, okay.
যে যখন একাডেমিকটা কমপ্লিট করতেছো খুব ভালো মতন যেন কমপ্লিট করতে পারো। অনেক অনেক ভালো থাকো, ইনশাল্লাহ আবার দেখা যাবে আমাদের পরবর্তী কোনো চ্যাপ্টারে, ঠিক আছে? টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।